মাছ চাষিদের জন্য সবচেয়ে খারাপ দিক হচ্ছে মাছের উপর কোনো ধরনের সমস্যা আসা। যখনই মাছের উপরে কোনো ধরনের সমস্যা আসে সেই ক্ষেত্রে মাছ চাষিরা কিন্তু বিপাকে পড়ে যান। তো সবচেয়ে বেশি সমস্যাটা আমরা দেখতে পাই শীত মৌসুমে। আর আমি যদি জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস এই দুটো মাসের কথা বলি, এই সময় মাছ চাষিদের জন্য মারাত্মক একটা খারাপ দিক। এই সময়গুলো একটু কেয়ার করে মাছগুলোকে রাখতে হয়, নাহলে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। আর আজকের এই ভিডিওতে আমি সেই এমন এক পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব, যে পাঁচটি কাজ যদি আপনি করেন সেক্ষেত্রে এই মাছের তেমন কোনো সমস্যা হবে না। কারণ জানুয়ারি মাস ঠান্ডার মাস এবং ফেব্রুয়ারি মাস থেকে মোটামুটি একটু গরম বাড়তে শুরু করে, সেই সময় হয় সবচেয়ে বড় সমস্যা এবং চাষিরা সেই জিনিসটি বুঝতে পারেন না। জলের নিচে সমস্যাগুলো হয়ে যায়, আর না বোঝার কারণে যখন একটা দুটা করে মাছ মরতে শুরু করে তখন আমরা বুঝি যে হ্যাঁ, মাছে কোনো না কোনো সমস্যা তৈরি হচ্ছে। তো সেই সমস্যাগুলো কী বা তার সমাধান কী রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করছি। মূলত এক মাসের আমি একটা রুটিন বলবো, যে এই এক মাসের রুটিনটা আপনাকে 2 মাস চালাতে হবে। 2 মাস চালালে দেখবেন যে পরবর্তীতে এই কোনো ধরনের সমস্যা হচ্ছে না। তো সমস্যাগুলো মূলত যেটা হয়ে থাকে জানুয়ারি মাসে আমরা যে জিনিসটা দেখে থাকি সেটা হচ্ছে যে এই সময় টেম্পারেচারটা কিন্তু বেশ কম থাকে। এই সময় মাছ খাবার খাওয়া কমিয়ে দেয়, অনেক সময় মাছ খাবার খায় না, যার ফলে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা রয়েছে তার বডিতে সেটা কম হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে মাছ কিছুটা দুর্বল হয়ে পড়ে, নাড়াচাড়া কম করে। তো এই অবস্থায় মাছ কিন্তু দুর্বল হওয়ার কারণে মাছের উপরে বিভিন্ন ধরনের রোগাক্রান্ত হওয়ার বা রোগের বা ব্যাকটেরিয়ার আক্রমণ হতে পারে। জানুয়ারি মাসটা কোনো রকম যদি চলে যায় তাহলে আমরা দেখি যে ফেব্রুয়ারি মাস থেকে যখন একটু গরমটা বাড়তে শুরু করে সেই সময় সবচেয়ে বেশি সমস্যা দেখা দেয়। এই সময় মাছের যে রোগ রয়েছে সেটা অনেকাংশে বেড়ে যায়। মাছের শরীর বিভিন্ন ধরনের ঘায়ের সৃষ্টি হয়, মাছের কান্তা ফুলে যায়, চোখগুলো বড় হয়ে যায়, মাছের শরীর থেকে পচা গন্ধ বেরোতে থাকে বা পচে ক্ষতরোগ সৃষ্টি হয়, যার ফলে পচা গন্ধ বেরোতে থাকে। এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তো এই সমস্যাগুলো হওয়ার মেন কারণ হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া। পুকুরে অনেক ধরনের ব্যাকটেরিয়া রয়েছে যেগুলো শীত মৌসুমে এতটা অ্যাক্টিভ হতে পারে না। যখন গরম পড়তে শুরু করে সেই সময় কিন্তু এরা বেশ শক্তিশালী হয়ে মাছের উপর আক্রমণ করে, যার ফলে সেই সময়টা মাছ চাষিদের জন্য মারাত্মক খারাপ হয়ে থাকে। তো এক মাসের কিছু রুটিন আপনি যদি ফলো করেন সেক্ষেত্রে এই ধরনের সমস্যা থেকে বাঁচার যে 90% চান্স রয়েছে আপনি মাছকে বাঁচিয়ে রাখতে পারবেন। তো কী কী সেই পাঁচটি বিষয় রয়েছে, এক মাসে কী কী রুটিন আপনি ফলো করবেন সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করছি। মূলত আমি যে যে এই কাজগুলো করে মাছকে সার্ভাইভ করানোর চেষ্টা করি সেই সমস্ত বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। প্রথমত আপনি একটি মাসকে 4টি ভাগে ভাগ করে নেবেন, প্রতি সপ্তাহে হিসাব করে নিয়ে নিতে পারেন। তো এর ভেতরে এই 5টি কাজ করতে হবে। প্রথম সপ্তাহে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পুকুরে চুন প্রয়োগ করা। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো মানের চুন প্রয়োগ করতে হবে। যেই পাথরের চুন রয়েছে, যেগুলো দানাদার মোটা চুন রয়েছে, এবং জলের সংস্পর্শে আসার পর সেই চুনগুলো টকবক করে ফোটে, সেই ধরনের চুন ব্যবহার করতে হবে। চুন ব্যবহার করলে যে জিনিসটা হবে, সর্বপ্রথম আপনাকে পুকুরের যে টেম্পারেচারটা রয়েছে সেটাকে ধরে রাখতে সহায়তা করে চুন। দ্বিতীয়ত আপনার পুকুরের জলটাকে একদম পরিষ্কার টলটলে করে দেবে। এতে করে কোনো ধরনের অ্যামোনিয়া বা কোনো ধরনের ক্ষতিকর গ্যাসের সৃষ্টি হলে সেটি কিন্তু নষ্ট হয়ে যাবে। আর জলটা টলটলা হয়ে যাওয়ার কারণে পরবর্তীতে আপনি যে ধরনের ট্রিটমেন্ট করুন না কেন সেটা কাজে লাগবে। তাছাড়া জল পরিষ্কার থাকলে সূর্যের আলো কিন্তু খুব সহজে পুকুরের তলায় পৌঁছাতে পারে, যাতে করে ন্যাচারাল খাদ্য বা প্রাকৃতিক যেটা আমরা খাদ্য বলে থাকি প্লাঙ্কটন, সেটারও উৎপাদন অনেকটা বেড়ে আসে। পিএইচ সঙ্গে সঙ্গে যে পিএইচ রয়েছে সেই পিএইচটাকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে থাকে এই চুন। তাই আপনাকে প্রথম সপ্তাহে যে কাজটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগ করার যে পরিমাণটি রয়েছে সেটি হচ্ছে মাছের উপরে যদি পুকুরে মাছ থাকে, ছোট মাছ থাকুক বা বড় মাছ থাকুক সেটি কোনো বিষয় নয়, প্রতি একরে 15 থেকে 20 কিলো হিসাবে আপনাকে পুকুরে চুন প্রয়োগ করে নিতে হবে। সেটি হচ্ছে চুন প্রয়োগ করার সঠিক নিয়ম। চুন প্রয়োগ হয়ে গেলে যে কাজটি হবে, যখন পুকুরের জলটা একটু পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে যাবে তখন আমরা কি করব, স্যানিটাইজেশন করব। স্যানিটাইজেশন করলে মাছের গায়ে যত ধরনের সমস্যা রয়েছে সেগুলো অনেকটা ক্লিন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে এবং পরবর্তীতে আমরা যে ওষুধগুলো ব্যবহার করব সরাসরি মাছের গায়ের জন্য সেগুলো কিন্তু কাজ করবে। স্যানিটাইজার হিসাবে আমরা যে কাজটি করে থাকি, যেটিকে ব্যবহার করে থাকি সেটি হচ্ছে আপনার ওই পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এটাকে আমরা সবাই জানি লাল পটাশও বলে থাকি। এটা সার নয় কিন্তু এটা কেমিক্যাল। এটা খুব ভালো স্যানিটাইজার। পুকুরে আপনি এটাকে প্রয়োগ করতে পারেন। এটি প্রয়োগ করলে পুকুরে জল, মাছের বডি চকচকে ঝকঝকে হবে, কোনো ধরনের সমস্যা থাকলে সেগুলো মাছের শরীর থেকে দূর হয়ে যাবে। এছাড়াও মাছের শরীরে যদি টুকটাক ছোটো হালকা বা কোনো ধরনের ঘায়ের সৃষ্টি হয় সেগুলো কিন্তু এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট ঠিক করে দেয়। আর পুকুরে জলে এটি প্রয়োগ করার যে পরিমাণটি রয়েছে সেটি হচ্ছে একরে 200 গ্রাম হিসাবে আমরা মূলত এটি ব্যবহার করে থাকি। আপনি প্রথমে এটি 200 গ্রাম নিয়ে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখতে পারেন। যখন এরকম লাল হয়ে যাবে এবং এটি ভালো করে ভিজে যাবে বা গুলে যাবে তখন এটিকে আপনাকে পুকুরে প্রয়োগ করে নিতে হবে। তৃতীয় সপ্তাহের কথা যদি বলি, সেই সময় আমাদেরকে এক ধরনের প্যারাসাইট কিলার বা আমরা আরগুলাসের ট্রিটমেন্ট করব। এখানে যেই আরগুলাসগুলো আমরা জানি যে মাছের গায়ে কিন্তু প্রচুর পরিমাণ আরগুলাস শীত মৌসুমে যখন শেষ হতে থাকে তখন দেখা যায় মাছের শরীরে রক্ত শুষে নেয়, মাছ ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে এবং মাছের শরীর ফ্যাকসা হয়ে যায় এবং প্রচুর পরিমাণে মাছ মারা যেতে থাকে। সোজা কথায় বলতে গেলে এটি হচ্ছে মাছের গায়ের একটি উকুন। এই উকুনের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে রুই মাছ। আপনারা দেখবেন যে আরগুলাস যখন হয় তখন প্রচুর পরিমাণ রুই মাছ পুকুরে মারা যেতে থাকে এবং চাষিরা কিন্তু অস্থির হয়ে যান, কারণ সহজে বুঝতে পারেন না যে কী সমস্যা হয়েছে। তাই তৃতীয় সপ্তাহে আপনাকে অবশ্যই আরগুলাস ট্রিটমেন্ট করতে হবে। আরগুলাস ট্রিটমেন্ট করার জন্য বিভিন্ন ধরনের আরগুলাস ট্রিটমেন্টের মেডিসিন পাওয়া যায়, সেগুলো আপনাকে ব্যবহার করে নিতে হবে। আর সেগুলোর ডোজও কিন্তু আলাদা আলাদা রয়েছে। তাছাড়া আরগুলাসের ট্রিটমেন্ট বা ডোজ নিয়ে ওষুধ নিয়ে আমার চ্যানেলে আরেকটি ভিডিও রয়েছে, এই ভিডিওটি শেষ হলে আপনি সেটি দেখে নেবেন যে কোন ধরনের ওষুধ আমরা প্রয়োগ করেছি। এটা এক মাস থেকে বা দেড় মাস থেকে দেড় মাস পরে একবার করে প্রয়োগ করতে হয়। আর এটা অবশ্যই করে নেবেন, কারণ এটা খুবই মারাত্মক। তো আরগুলাসের ট্রিটমেন্টটা হয়ে গেলে আপনাকে তৃতীয় সপ্তাহের জন্য রেডি হতে হবে। তৃতীয় সপ্তাহে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই আরগুলাসটা যেন পুনরায় ফিরে না আসে বা যে ওষুধটা আপনি প্রয়োগ করবেন সেই ওষুধটা যেন কার্যকারিতা আরও একটু বেড়ে যায়, তার জন্য 3 থেকে 4 দিন পর আপনাকে আরেকটি ওষুধ প্রয়োগ করতে হবে, সেটি হচ্ছে সুপার কিলার। আমরা জানি যে সুপার কিলার পোকামাকড় ধ্বংস করে থাকে। অনেক সময় দেখবেন যে পুকুরে প্রচুর পরিমাণ পোকামাকড় হয়ে রয়েছে, যে পোকাগুলো পুকুরের উপরে ভাসে, অনেক সময় হাঁস পোকার মতো হাঁস পোকা হয়ে থাকে, সেই পোকাগুলো কিন্তু মাছের ক্ষতি করে থাকে। তো অনেক ক্ষেত্রে এগুলোকে মারা যায় না। তো সেই সুপার কিলারটা ব্যবহার করলে এই পোকাগুলো তো মরবেই, সঙ্গে সঙ্গে আরগুলাসের উপরেও এটা বেশ কাজ করবে। কারণ আমরা যে আরগুলাসের জন্য ট্রিটমেন্টটা বা মেডিসিনটা ব্যবহার করে নিচ্ছি, সেই মেডিসিনটা যখন মাছের উপরে কাজ করবে তার সাপোর্টিং হিসাবে এই যে সুপার কিলারটা রয়েছে সেটা কাজ করবে। 3 থেকে 4 দিন পরে এটা একবার ব্যবহার করে নিন। আর এটা ডোজের কথা যদি বলি তাহলে বিভিন্ন সময় আলাদা আলাদাভাবে আমরা কিন্তু এটা ডোজ করে থাকি। যেহেতু আমরা আগে একটা ওষুধ প্রয়োগ করেছি এবং 3 থেকে 4 দিন পরে এটা প্রয়োগ করছি, সেক্ষেত্রে এটা ডোজটা আমরা হালকা করে প্রয়োগ করব। সেটা হচ্ছে প্রতি শতকে হচ্ছে হাফ ml। একরের কথা বলি যদি বলি তাহলে সেক্ষেত্রে এক একরে আপনি 50 ml করে এটা প্রয়োগ করে নেবেন। এতে করে আপনার ওষুধটাকে এই সুপার কিলারটা সাপোর্ট দিবে। এই সমস্ত কাজ হয়ে যাওয়ার পরবর্তী কাজ হচ্ছে আমাদের মাছের বডিতে মিউকাস বা স্যালাইভার পরিমাণটা বাড়িয়ে নেওয়া। এটা করে নিলে যেটা হয় সেটা হচ্ছে যে মাছের বডিতে কোনো ধরনের পরজীবী খুব সহজে আক্রমণ করতে পারে না। মাছের বডিতে স্যালাইভা বা মিউকাস যদি পরিমাণে বেশি থাকে সেক্ষেত্রে মাছ সুস্থ সবল বেশি থাকে এবং মাছের বডিটা চকচকে ঝকঝকে হয়। আর এই মিউকাস বা স্যালাইভা বা পিচ্ছিল যে পদার্থটি রয়েছে সেটি বাড়ানোর জন্য মূলত আমরা পুকুরে লবণ প্রয়োগ করে থাকি। এছাড়াও লবণ কিন্তু অনেক ধরনের কাজ করে থাকে। এই লবণটি নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেটিও দেখে নেবেন। লবণ প্রয়োগের ক্ষেত্রে যে মাত্রাটি রয়েছে সেটি হচ্ছে প্রতি একরে 15 থেকে 20 কিলো হিসাবে আমরা লবণগুলো প্রয়োগ করে থাকি, সেই হিসাবে লবণ প্রয়োগ করলেই হবে। তো এই 5টি বিষয় আমি বলেছি। প্রথমে আমরা যেই কাজটি করবো সেটি হচ্ছে চুন প্রয়োগ করব, দ্বিতীয়তে আমরা পটাশ প্রয়োগ করব, তৃতীয়তে আমরা কি করব আরগুলাসের ট্রিটমেন্ট করব, চতুর্থতে আমরা পোকা মারার জন্য সুপার কিলার ব্যবহার করব এবং 5 নাম্বার কাজে আমরা যেই কাজটি করব সে পুকুরে লবণ প্রয়োগ করব। জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস বা মার্চ মাস অবধি, এই 3 মাস অবধি যদি আপনি এই কাজটা চালিয়ে যেতে পারেন আপনার মাছে কোনো ধরনের সমস্যা হবে না। আশা করি সমস্ত ধরনের সমস্যা থেকে আপনি মাছকে বাঁচিয়ে রাখতে পারবেন। আর এই রুটিনটা আপনি 4 ভাগে ভাগ করে আপনার পুকুরে প্রয়োগ করা শুরু করুন, এটার রেজাল্ট আপনার চোখের সামনেই চলে আসবে। তো এই ছিল 5টি পদ্ধতি যেগুলো নিয়ে আমি আলোচনা করেছি। বন্ধুরা, আশা করছি এইখান থেকে আপনি বেশি উপকৃত হতে পেরেছেন আর অনেক কিছু জানতে পেরেছেন। আর এই ধরনের আর যদি তথ্য পেতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা সব টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।